মাহে romjan আমাদের সামনে। এই মুহূর্তে সারা পৃথিবীর ইমানদার মুসলমান মোমেনের একটাই প্রত্যাশা, মাহে romjan. যাদের কলিজার ভিতরে কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত, আখেরাতের জান্নাতের ফিকির আছে, পরকালের ফিকির আছে, যারা আখেরাতকে নিয়ে ভাবে, তাদের জন্য মাহে romjan শ্রেষ্ঠতম গনিমত, অনেক বড় সৌভাগ্যের মাস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাসে বান্দাকে মুত্তাকি বানাবার জন্যে, জান্নাতি বানাবার জন্যে আল্লাহ তাআলা অত্যন্ত চমৎকারভাবে মাহে রমজানকে ইবাদতের মাধ্যমে সাজিয়েছেন। আল্লাহ তাআলা চান তার কোটি কোটি বান্দাকে মাহে রমজানে জাহান্নাম থেকে মুক্তি দেবেন, জান্নাতে প্রবেশ করাবেন। এজন্য আল্লাহ তাআলার ইন্তেজামও অনেক ব্যাপক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুলসিলাতিশ শায়াতিন। মাহে romjan যখন আগমন করে তো আল্লাহ তাআলা জান্নাতের সব দরজা খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, সমস্ত শয়তান, দুষ্ট জিন তাদেরকে শেকলে বন্দী করে ফেলেন। তার মানে কি? তার মানে হলো যেন আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে বান্দা, শুধুই জান্নাতের দরজা খোলা, যেদিক দিয়েই রওনা দাও, যেই দরজা দিয়েই ঢোকো, ভুল হবে না, শুধুই জান্নাত, শুধুই জান্নাত। মাহে romjan জুড়ে শুধু জান্নাতেই ঢুকবা, শুধু জান্নাতেই ঢুকবা। তো যেহেতু আল্লাহ তাআলা তার কোটি কোটি বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন, সেজন্য রব্বুল আলামিন romjan উপলক্ষে আরো অতিরিক্ত ইবাদত দিয়ে রমজানকে সাজিয়েছেন। যারা ব্যবসায়ী, তো তারা তাদের মৌসুমে, সিজনে তারা অতিরিক্ত মাল উঠায়। কাপড় ব্যবসায়ী এখন তিরিশ লাখ, চল্লিশ, পঞ্চাশ লাখ টাকার আরো মাল তার দোকানে উঠাইছে, যেহেতু তার এখন ব্যবসার মৌসুম। তো আল্লাহ পাক রব্বুল আলামিনও তিনি যেন বলতেছেন, বান্দা, আমিও আমার কোটি কোটি বান্দাকে মাফ করার মৌসুম আমার romjan, আমার কোটি কোটি বান্দাকে জান্নাত দেওয়ার মৌসুম আমার romjan.
এই জন্য আমি আল্লাহ তাআলাও আমার বান্দার জন্য আরও অতিরিক্ত ইবাদত দিয়ে রমজানকে সাজাইলাম। এই অতিরিক্ত ইবাদতের মধ্যে উল্লেখযোগ্য ছয়টি ইবাদত। এক নম্বর হলো রোজা, অর্থাৎ পুরো এক মাসের রোজা আল্লাহ তাআলা এর মাধ্যমে রমজানকে সাজিয়েছেন। দুই নাম্বার, প্রতিদিন ইফতার, এটাও ইবাদত, ইফতার করা এটাও একটি ইবাদত। তিন নম্বর সাহরি, অর্থাৎ রাত্রি গভীরের খাবার রমজানের জন্য, সেটাও ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরে বারাকা, তোমরা সাহারি খাও, কেননা সাহারির মধ্যে রয়েছে তোমাদের জন্য বরকত। তাইলে এটাও ইবাদত। বিশ রাকাত তারাবি প্রতিদিন, এই তারাবি এটা ইবাদত। এই হলো চারটা। এরপরে সারা মাস ব্যাপী এই চারটা। প্রথম হলো রমজানের পুরো এক মাসের রোজা, প্রতিদিনকার ইফতারি, প্রতিদিনকার সাহারি এবং প্রতিদিনকার বিশ রাকাত পূর্ণ তারাবি। এই চারটি সারা মাসের ইবাদত। পুরো এক মাস ব্যাপী আল্লাহ তাআলা আগের ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ সহ আগের ইবাদত তো চলমান আছেই, আরও অতিরিক্ত এগুলো দিয়েছে। আর শেষ দশকের জন্য স্পেশালি রমজানের শেষ দশক আরও গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ। পুরা রমজান দামি, তো শেষ দশক আরও বেশি দামি। হাদিসের মধ্যে আছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন এবং রাত্রি জাগতেন, তার মানে পুরা রাতই জেগে থাকতেন এবং কোমরে শক্ত করে লুঙ্গি বেঁধে কঠিন পরিশ্রম মেহনতের জন্য নিজেকে প্রস্তুত করতেন। মানুষ যখন কোনো ভারী কাজ করে, শক্ত কিছু করে, তখন কোমরে গামছা বেঁধে নেয়, তখন শক্তি হয়। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন, অর্থাৎ আমলের জন্য, ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য।